২৪ ঘন্টার ব্যবধানে দেশের বাজারে স্বর্ণের দাম পুনরায় বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস সোমবার রাতে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,২০৭ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ১,৮২,৮১০ টাকায়, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। নতুন দাম মঙ্গলবার থেকেই কার্যকর হবে। বাজুসের বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বৃদ্ধির কারণে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে দাম সমন্বয় করা হয়েছে। ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৭৪,৫০৫ টাকা, ১৮ ক্যারেটের ১,৪৯,৫৬৭ টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণ ১,২৩,৯৪২ টাকায় বিক্রি হবে। বছর শুরু থেকে দেশের বাজারে স্বর্ণের দাম মোট ৫১ বার সমন্বয় করা হয়েছে, যার মধ্যে ৩৫ বার দাম বাড়ানো হয়েছে। বিপরীতে রূপার দাম এখনও অপরিবর্তিত রয়েছে।